Pm Kisan সম্মান নিধি প্রকল্পের টাকা নিয়ে এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ, কারণ এই সম্মান নিধি প্রকল্পে টাকা দেওয়ার তারিখ প্রকাশ হয়েছে। এরই সাথে সাথে আপনাদের জন্য এই টাকার তালিকায় এবার অনেক বড় চমক রয়েছে, কারণ এই প্রকল্পে এবার শুধু দু হাজার নয়, সাথে আপনারা পাবেন চার হাজার টাকা এবং ছ হাজার টাকা করে। একদম ঠিক শুনেছেন, আপনি যদি Pm Kisan প্রকল্পে নথিভুক্ত থাকে, অর্থাৎ Pm Kisan সম্মান নিধি প্রকল্পে যদি আপনার নাম তোলা থাকে, তাহলে আপনি এই কিস্তিতে চার হাজার টাকা এবং ছ হাজার টাকা পর্যন্ত পাবেন। আপনারা অনেকেই হয়তো জানেন যে Pm Kisan সম্মান নিধি প্রকল্প কেন্দ্র সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে রাজ্য তথা সারা দেশের কৃষকদের ছ হাজার টাকা করে দেয় কেন্দ্রীয় সরকার। তো বুঝতেই পারছেন, আপনিও যদি এই কিষাণ সম্মান নিধি প্রকল্পের একজন উপভোক্তা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী ঘোষণা করা হয়েছে, কবে আপনারা কিষাণ সম্মান নিধি প্রকল্পের এবারের টাকা পাবেন, কোন কোন কৃষকরা কত টাকা করে পাবে, অর্থাৎ কারা চার হাজার টাকা পাবে, কারা ছ হাজার টাকা করে পাবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন, সমস্ত তথ্য এ টু জেড এখানেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পারছেন, এবারে দেখুন এই টাকা দেওয়ার ব্যাপারে এখানে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন, প্রধানমন্ত্রী হয়েই মোদির বড় চমক, Pm Kisan প্রকল্পে এবার চার হাজার টাকা এবং ছ হাজার টাকা পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও যদি পিএম সম্মান নিধি প্রকল্পে যুক্ত থাকেন তাহলে আপনার জন্য কিন্তু দুর্দান্ত এই ঘোষণা। আরও কি কি জানিয়েছে, দেশের কৃষকদের জন্য বড় ঘোষণা করল কেন্দ্র সরকার। কৃষকদের অ্যাকাউন্টে Pm Kisan সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। শুধু তাই নয়, এরই মধ্যে কৃষকদের জন্য আরও বড় চমক দেওয়া হয়েছে, কারণ এবার এই প্রকল্পে শুধুমাত্র দু হাজার টাকা নয়, উপভোক্তারা তাদের ব্যাংকে পাবে চার হাজার টাকা এবং ছ হাজার টাকা করে। এই নির্দেশিকায় Pm Kisan প্রকল্পে নথিভুক্ত কৃষকরা তাদের ব্যাংকে এবার বেশি বেশি টাকা পাবে। তো বুঝতেই পারছেন, Pm Kisan প্রকল্পের এই টাকা দেওয়ার ব্যাপারে একটি নির্দেশিকা দেওয়া হয়েছে। এর মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনিও এই প্রকল্পে এবার চার হাজার টাকা এবং ছ হাজার টাকা করে পাবেন। এরপর দেখুন বলেছে যে ঠিক কত তারিখে কিষাণ সম্মান নিধি প্রকল্পে এবারে টাকা উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পাবে।
কোন কোন কৃষকদের জন্য এবার বিশেষ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ কোন কৃষকরা চার হাজার টাকা পাবে এবং কোন কৃষকরা ছ হাজার টাকা পাবে, কাদের কাদের এবার আর এই প্রকল্পে টাকা দেওয়া হবে না, এ বিষয়ে চলুন এবার বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। তো অবশ্যই প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই একটিও পয়েন্ট আপনারা মিস করবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো পয়েন্ট ভালো করে দেখে নিন। এরপর কি বলেছে দেখুন, Pm Kisan সম্মান নিধি প্রকল্প হলো কেন্দ্র সরকারের পরিচালিত একটি প্রকল্প, যার মাধ্যমে রাজ্য তথা সারা দেশের কৃষকরা তাদের ব্যাংকে টাকা পায়। এই প্রকল্পে বাৎসরিক ছ হাজার টাকা করে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়। পুরো টাকাটি বছরে তিনটি কিস্তির মাধ্যমে আলাদা আলাদা ভাগে কৃষকদের অ্যাকাউন্টে আসে। এর মধ্যেই একটি ভাগের টাকা এবার কৃষকরা তাদের ব্যাংকে পাবে। তো বুঝতেই পারছেন, আলাদা আলাদা ভাগে কিন্তু কৃষকদের এই টাকা দেওয়া হয়। এবার দেখুন কোন কৃষকরা কত টাকা করে পাবে, অর্থাৎ এই মাসে কারা কারা বেশি টাকা পাবে সেটাও আপনারা এখানে জেনে নিতে পারবেন। প্রথমে দেখুন বলেছে যে এমনিতে এই Pm Kisan সম্মান নিধি প্রকল্পে কৃষকরা প্রত্যেক কিস্তিতে দু হাজার টাকা করে পায়। তো আপনারাও এই টাকা পান, আপনারা জানেন যে কিস্তিতে কিস্তিতে দু হাজার টাকা করে আসে। তবে বিভিন্ন সমস্যার কারণে পনেরোতম কিস্তিতে অনেক কৃষক তাদের অ্যাকাউন্টে এই টাকা পায়নি। এই সমস্ত কৃষকদের সেই সমস্যার সমাধান হয়েছে, তাই এবার তারা পনেরো, ষোলো, সতেরো তিনটি কিস্তি তাদের একবারে এবার বরাদ্দ হয়েছে। ফলে এই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে এবার ছ হাজার টাকা করে আসবে। আবার এরকম অনেক কৃষক রয়েছে যাদের ষোলো, সতেরো দুটি কিস্তির টাকা আসেনি, এই সমস্ত কৃষকরা এবার চার হাজার টাকা করে পাবে। আর শুধুমাত্র যারা যারা এবারে সতেরোতম কিস্তির টাকা পাবে তাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে আসবে। তো বুঝতেই পারছেন, আলাদা আলাদা তিনটি ভাগে কিন্তু টাকা আসছে, যার মধ্যে একটি ভাগ ছ হাজার টাকা, একটি চার হাজার এবং একটি দু হাজার টাকার। তো চলুন এবার আমরা দেখে নেব যে Pm Kisan সম্মান নিধি প্রকল্পে এবারের টাকা আপনারা কবে পাবেন। কি বলেছে, কবে পাবেন কিষাণ সম্মান নিধি প্রকল্পে এবারের টাকা। ইতিমধ্যেই দেশের কৃষকদের জন্য এই টাকার অনুমোদন দিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। এরপরেই টাকা দেওয়ার বিষয়ে অফিসিয়াল ওয়েবসাইটে তথ্য দিয়ে বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে। আগামী মঙ্গলবার বারাণসী থেকে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন মাননীয় শ্রী প্রধানমন্ত্রী। আর ওই দিনই দেশের কৃষকরা তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পেয়ে যাবে। তবে যে সমস্ত উপভোক্তাদের এখনও অ্যাকাউন্ট সংক্রান্ত বিভিন্ন সমস্যা রয়েছে, তারা এবারও এই কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে পাবে না। কারণ মেইনলি তিনটি সমস্যা হয়েছে, যেটা আপনাদের আগের ভিডিওতে আমি জানিয়েছি। তো সেই সমস্যা যদি হয়ে থাকে তাহলে আপনিও কিন্তু এবার কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন না। টাকা পেতে এটি আপনার সমাধান করে রাখতে হবে। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।